এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিবের সাথে আর হিরাক্লিয়াস যুদ্ধ করার কোনো সাহস করতে পারে নাই। ও আমার মুসলমান ভাইয়েরা, কিন্তু আল্লাহ রসুলের সাথে যুদ্ধে যেতে পারে নাই। এমন কিছু মুসলমানও ছিল যারা আল্লাহর হাবিবের সাথে বের হতে পারে নাই, কিন্তু তারা পরবর্তীতে কয়েকদিনের মধ্যেই আবার রাসূলুল্লাহর সাথে যোগ দিয়েছে। তার মধ্যে একজন ছিলেন আবু খায়সামা। হযরত আবু খায়সামা নবীজির তাবুকে অভিযানে বের হওয়ার পরে নিজের বাড়িতে ঠান্ডা পানি ছিটিয়ে তাবুকে ঠান্ডা করে রেখেছে, সেখানে সুন্দর বিছানা করে রাখা হয়েছে, সেখানে সুন্দর খাবার এবং সুন্দর সুমিষ্ট পানির ব্যবস্থাও ইসলাম করে রেখেছে। আবু খায়সামা রাদিয়াল্লাহু তাআলা আনহু গৃহে প্রবেশ করার পরে সুন্দর খাবার এবং ঠান্ডা পানি, সুন্দর বিছানা দেখার সঙ্গে সঙ্গে নিজেকে নিজে প্রশ্ন করলেন, ওরে আবু খায়সামা, তুমি যে নবীর প্রতি ঈমান এনেছো, যে নবী হলেন তোমার নেতা, তোমার রাসূল, সেই নবী লোকমা খাবার আমি গ্রহণ করতে চাই না। সঙ্গে সঙ্গে স্ত্রী বলল, কি চাও তাহলে তুমি? তিনি বললেন, আমার জন্য যুদ্ধের সরঞ্জামাদি প্রস্তুত করো। যুদ্ধের সরঞ্জামাদি প্রস্তুত করে হযরত আবু খায়সামা ছয়শো নব্বই কিলোমিটার পাড়ি দিয়ে তাবুকের ময়দানে গিয়ে রাসূলুল্লাহর সাথে মিলিত হয়েছে। সুবহানাল্লাহ। এটা হলো মুমিনদের চরিত্র। জিহাদকে কখনো তারা এড়িয়ে গেছে বলেন? বিজাতীয় আদর্শ, এই বিজাতীয় আদর্শ বাংলাদেশে বিজয়ী হয়ে আছে। যদি কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদেরকে প্রশ্ন করেন যে গোটা বাংলাদেশে তোমরা যে দেশ অবস্থান করতে শতকরা প্রায় বিরানব্বই জন মুসলমান ছিলে, আমার দিন প্রতিষ্ঠার আন্দোলনের জন্য কি ভূমিকা রেখেছে? কোন জবাব আছে? কোন জবাব আছে? সুতরাং ওই দিন যদি আল্লাহর দরবারে জবাব দিতে চাই, তাহলে আর ভেদাভেদ নয়, সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে এক হয়ে সকল ভেদাভেদ ভুলে গিয়ে দিন প্রতিষ্ঠার আন্দোলনে শামিল হতে হবে। যেইভাবে দিন প্রতিষ্ঠার আন্দোলনে শামিল হয়েছিল খাব্বাব, খুবাইব, আম্মার, উমায়ের, তালহা, জুবাইর, তাদের উত্তরসূরি হিসাবে দিন প্রতিষ্ঠার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। বুকে রক্ত দিয়ে প্রয়োজনে বাংলা সবুজ চত্বরকে রক্তে লাল করে দেবো। যত সময় পর্যন্ত দিন প্রতিষ্ঠিত না হবে তত সময় পর্যন্ত বাড়িতে ফিরবো না। কারা কারা দুইটা আমরা আল্লাহকে দেখাই।
তাকবীর, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, দ্বীন ইসলাম দ্বীন ইসলাম, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ,
সম্মানিত ভাইয়েরা আমার,
আল্লাহু আকবার,
হযরত আবু যর গিফারি তিনিও পিছনে পড়ে গিয়েছিলেন। তাবুকের উদ্দেশ্যে তিনি রওনা দিয়েছেন, কিন্তু তার উট বড় দুর্বল ছিল। উট নিয়ে তিনি সঙ্গী সাথীদের সাথে পাল্লা দিয়ে চলতে পারছেন না। হযরত আবু যর গিফারি সঙ্গী সাথীদের সাথে যেতে পারলেন না, উট তার পিছনে পড়ে গেল। এবার মুসলমান কাকে বলে আপনি লক্ষ্য করেন, ইমানি জজবা কারে বলে, আল্লাহর প্রতি নবীর প্রতি প্রেম ভালোবাসা কাকে বলে আপনি লক্ষ্য করেন। উট পিছনে পড়ে গেছে, সঙ্গী সাথীর সাথে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে হযরত আবু যর গিফারি। উট তার ভালো চলতে পারছে না মাল সামানা নিয়ে। এবার হযরত আবু যর গিফারি উট থেকে নামলেন, হাওদা থেকে নামলেন। নামার পরে উটের পিঠের উপরে হাওদাতে যুদ্ধের যে সরঞ্জামাদি ছিল সেই সরঞ্জামাদি হযরত আবু যর গিফারি নিজে উটের পিঠ থেকে নামালেন, নিজের পিঠের উপরে সেটাকে বেঁধে নিলেন। এরপরে উটের লাগাম ধরে পায়ে হেঁটে হেঁটে ছয়শো নব্বই কিলোমিটার পাড়ি দিয়ে তাবুকের ময়দানে তিনি রাসূলুল্লাহর সাথে শামিল হয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি মানে জজবা, কি চেতনা ইসলামের প্রতি, কোরআনের প্রতি, হাদিসের প্রতি, আল্লাহর প্রতি, নবীর প্রতি কি প্রেম। আল্লাহু আকবার। আমরা যদি জিহাদের ময়দানে শামিল হতে পারি, বিশ্বাস করেন এই মৌত কতটা, যদি জীবন দিতে পারি এই মৌত কতটা সৌভাগ্যের। বদরের ময়দানে এক যুবক এসেছে, মুশরিক, এসে বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বদরের পাশে আমাদের বাড়ি, কিন্তু আমি আপনাকে সাহায্য করতে চাই। আমি দেখলাম যে কাফিররা মক্কা থেকে যে সমস্ত কুরাইশ এসেছে তারা এক হাজার, এবং তাদের প্রত্যেকে যোদ্ধা, যুদ্ধের সরঞ্জামাদি অস্ত্রাদি তাদের সকলের কাছে আছে। আর আপনি যে তিনশো তেরো জন নিয়ে আসছেন, এর মধ্যে বয়স্ক আছে, আবার যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না এইরকম সন্তানও আছে, ছেলেও আছে, বাচ্চা ছেলেপেলেও আছে, আবার অধিকাংশের হাত ফাঁকা, সামান্য কিছু অস্ত্র শস্ত্র আপনাদের সাথে আছে। তো যুদ্ধটা হচ্ছে অসম যুদ্ধ। আমি তখন চিন্তা করলাম যে এই ব্যক্তিকে তো একটু সাহায্য করা দরকার, তা আপনি যদি অনুমতি দেন আপনার হয়ে আপনার পক্ষ অবলম্বন করে আমি যুদ্ধে যেতে চাই, প্রয়োজনে জীবন দিয়ে দেব।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ নবী বললেন, ওরে যুবক, ওরে তরুণ, তোমার জীবনটাকে, তোমার উদ্দেশ্যটাকে তুমি যদি সফল করতে চাও, কামিয়াব করতে চাও, তুমি যদি সার্থক করতে চাও, তাহলে তুমি আসলিম সুম্মা কাতিল, আগে ইসলাম কবুল করো, এরপরে তুমি জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ো। ও মুসলমান যুবকরা আল্লাহর হাবিবের পবিত্রতম হাতে হাত রেখে কালেমা পড়ে নিল, এরপরে বদরের ময়দানে যুদ্ধে শামিল হয়ে গেল। বদরের ময়দানে যুদ্ধে শামিল হওয়ার পরে কাফিরদের বিরুদ্ধে বীর দর্পে লড়াই করতে করতে কাফিরদের খঞ্জর তীর আর বর্শার আঘাতে ক্ষত বিক্ষত হয়ে যুদ্ধের ময়দানে এক পাশে তার দেহটা নিথর নিস্তব্ধ হয়ে পড়ে রইল। তিনি শাহাদাত বরণ করলেন। যুদ্ধ শেষে মুসলমানদের বিজয় হলো। যুদ্ধ শেষে শহীদদের লাশগুলি যখন একটা একটা করে আল্লাহর হাবিব গণনা করে করে নিচ্ছিলেন, তখন কয়েকজন সাহাবী এই যুবকের, এই তরুণের লাশটা রাসূলুল্লাহর সামনে আনলো। আল্লাহর হাবিবের সামনে লাশটা রেখে দিল আর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বাচ্চাটা সে তো নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই করতে পারে নাই, শুধু কালেমা পড়ে জিহাদের ময়দানে শামিল হয়েছে, সে তার জীবনটা দিয়ে দিয়েছে আল্লাহর জন্য। নবীজি বললেন, আমিলা কলিলা ওয়া উজিরা কাসীরা, এই যুবকটা আমল করেছে কম, কিন্তু পুরস্কারটা পেয়েছে অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন এই যুবকের জন্য জান্নাতুল ফেরদাউসের সব নিয়ামত বরাদ্দ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইসলামের জন্য জীবন দিতে পারা, ইসলামের জন্য রক্ত দিতে পারা, ঘাম দিতে পারা, ইসলামী আন্দোলনের কর্মসূচি বাস্তবায়ন করতে পারা, এটা চরম সৌভাগ্যের ব্যাপার। এতে কোনো সন্দেহ আছে? বলেন, আছে?
না না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, فَلِيُقَاتِلْ فِي سَبِيلِ اللَّهِ الَّذِينَ يَشْرُونَ الْحَيَاةَ الدُّنْيَا بِالْآخِرَةِ وَمَن يُقَاتِلْ فِي سَبِيلِ اللَّهِ فَيُقْتَلْ أَوْ يَغْلِبْ فَسَوْفَ نُؤْتِيهِ أَجْرًا عَظِيمًا। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনটাকে বিক্রি করে দিয়েছে, অর্থাৎ দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য মুখ্য নয়, আখিরাতের সুখ স্বাচ্ছন্দ্যটাই তার কাছে মুখ্য। আখিরাতের বিনিময়ে দুনিয়াটাকে যারা বিক্রি করে দিল, তাদের উচিত আল্লাহর রাহে জিহাদ করা, যুদ্ধ করা। যে ব্যক্তি আল্লাহর রাহে যুদ্ধ করবে, জিহাদ করবে, সে শাহাদাত বরণ করুক অথবা বিজয়ী হোক, তাকে আল্লাহ রব্বুল আলামিন সর্বোত্তম পুরস্কারে ভূষিত করবেন।
আল্লাহ তাআলা আরো বললেন পরবর্তী আয়াতে কারিমায়, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়ান নিসাই ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, কি হে বান্দা, কি হয়েছে তোমার? কেন তুমি লড়াই করো না, সংগ্রাম করো না, ইসলামী আন্দোলন করো না, আল্লাহ রাহে তুমি জিহাদ কেন করো না? ওই সমস্ত নিপীড়িত নির্যাতিত নিগৃহীত মানুষ যারা প্রতিনিয়ত জুলমের শিকার হয়ে আল্লাহর দরবারে দুইটি হাত তুলে মোনাজাতে ক্রন্দনরত অবস্থায় বলছে, রব্বুল আলামিন, এই জালিম অধ্যুষিত অঞ্চল থেকে আপনি আমাদেরকে মুক্ত করুন এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে সাহায্যকারী এবং পৃষ্ঠপোষক পাঠিয়ে দিন। আল্লাহ বলছেন, কেন ওই সমস্ত নিপীড়িত নির্যাতিত নিগৃহীত মানবতার পক্ষে লড়াই করো না?
সুবহানাল্লাহ।
কেন যুদ্ধে যাও না? কেন সংগ্রাম করো না? ভাগ্য পরিবর্তনের জন্য কেন তোমরা রাস্তা বের হও না? কেন তোমরা চেষ্টা করো না? এই কথাটা কার?
আল্লাহর, আল্লাহর।
জোরে বলতে হবে, কথাটা কার? মানবতা যেখানে বিপর্যস্ত এবং বিপদে পড়ে আছে, সেখানে ইসলাম ও মুসলমান কখনো বসে থাকে নাই। মানব কল্যাণে তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, ঠিক কিনা? মুসলিম সেনাপতি মুসা বিন নুসাইর, তিনি ছিলেন ইফ্রিকিয়ার গভর্নর। সাতশো দশ খ্রিস্টাব্দে স্পেনের ক্ষমতায় বসেন রাজা রডারিক।
তুরস্ক পঁয়তাল্লিশ হাজার সৈন্য পাঠাইছে
স্পেন অধীনস্থ সিউটার শাসক ছিল কাউন্ট জুলিয়ান।
ফিলিস্তিনে।
ওই সময় রাষ্ট্রের নিয়ম ছিল যে রাজন্যবর্গ এবং ধনাঢ্য পরিবারের ছেলে মেয়েরা রাজ পরিবারে গিয়ে পড়াশোনা করবে, উচ্চতর শিক্ষা অর্জন করবে, রাজকার্য পরিচালনা করা শিখবে। নিয়ম অনুযায়ী কাউন্ট জুলিয়ান তার মেয়ে অপূর্বা সুন্দরী ফ্লোরিন্ডা, মেয়ের নামটা কি? ফ্লোরিন্ডা, ফ্লোরিন্ডাকেও পাঠিয়েছে। কিন্তু দুশ্চরিত্র রাজা রডারিক কাউন্ট জুলিয়ানের ষোড়শী রূপসী কন্যা ফ্লোরিন্ডাকে দেখে সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে নাই, সে ফ্লোরিন্ডাকে ধর্ষণ করেছে। কাউন্ট জুলিয়ান প্রতিশোধ স্পৃহা নিয়ে প্রতিশোধ পরায়ণ হয়ে মুসলিম গভর্নর মুসা বিন নুসাইরের কাছে সাহায্য চাইল যে আপনি আমাদেরকে সাহায্য করেন, আপনি আমাকে সাহায্য করেন, কারণ আমরা জেনেছি শুনেছি মুসলমান যেখানে, মানুষ যেখানে বিপদে পড়ে মুসলমান সেখানে হাত গুটিয়ে বসে থাকে না, তারা সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আমিও এসেছি একজন মাজলুম পিতা হয়ে, একজন মাজলুম পিতা হয়ে, পরিবারের অভিভাবক হয়ে এসেছি আপনার কাছে সাহায্যের আবেদন করে, সুতরাং আপনার কাছে সাহায্য চাই। অমুসলমান সেই স্পেনে সাধারণ মানুষের মুক্তির জন্য ইসলামের সুশীতল পয়গাম এবং ইসলামের আলো পৌঁছে দেওয়ার জন্য শেষ পর্যন্ত মুসলমান সেখানে অভিযান চালিয়ে স্পেনটাকে বিজয় করেছিল। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাদের প্রধান মেহমান যেহেতু চলে এসেছেন আর আমরা আগ্রহ ভরে বসে আছি, তার জবান থেকে আমরা কিছু কথা শুনবো, ঠিক কিনা? আপনাদের কাছে পরিশেষে দোয়া চাই এবং আপনাদের জন্য দোয়া করি। ইসলামী আন্দোলন মনে রাখবেন, আগামীতে বাংলাদেশ মেরুকরণের পথে, আগামী বারোই ফেব্রুয়ারিতে এটা নিশ্চিত হয়ে যাবে যে এদেশের মানুষ নিজেদের ভাগ্য পরিবর্তন করতে চায় কিনা। যদি নিজেদের ভাগ্য পরিবর্তন করতে চান, শোষকের হাত থেকে, নিপীড়কের হাত থেকে নিজেকে এবং নিজের পরিবারকে যদি হেফাজত করতে চান, ভারতের নগ্ন আগ্রাসন যদি দেশ মাতৃকার স্বাধীনতাকে যদি রক্ষা করতে চান, দল মত নির্বিশেষে প্রত্যেকটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, দারুল আমান।